নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কতজন সাহাবীকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন? ক বারো জন, খ দশ জন, গ চল্লিশ জন। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দ্বীনি কাজের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ দশ জন, যাদের আশারায় মোবাশশারা বলা হয়। প্রশ্ন, পবিত্র কোরআনের কোন আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়, যা পাঠ করলে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়? ক সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, খ সূরা বাকারার দুশো পঁচাশি নম্বর আয়াত, গ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে ক সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। হাদিসে আছে, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার এবং জান্নাতের মাঝে কেবল মৃত্যুই বাধা হয়ে আছে। প্রশ্ন, কোন নবী কঠিন রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ আঠেরো বছর অত্যন্ত ধৈর্যের সাথে আল্লাহর ইবাদাত করেছিলেন? ক হজরত আইয়ুব আলাইহিসসালাম, খ হজরত ইউনুস আলাইহিসসালাম, গ হজরত ইয়াকুব আলাইহিসসালাম। সঠিক উত্তরটা জানার আগে ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারের কাজে অংশীদার হন। একটি ভালো কাজের বিনিময়ে আপনিও জান্নাত লাভ করতে পারেন। সঠিক উত্তরটি হবে ক হজরত আইয়ুব আলাইহিসসালাম। হজরত আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য আজও সারা বিশ্বের মানুষের কাছে এক বড় উদাহরণ। বিপদ আপদে ধৈর্য ধরার শিক্ষা নিতে তার জীবনী আমাদের সবার জানা উচিত। আপনি যদি সত্যি ইসলামকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট জানাবেন।